আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ 5ই মে 2024, মে মাসের <clears throat> আজ 5 তারিখ। আপনাদেরকে মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেল, যেটা নাকি একটা ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম, আপনাদের ভালো ভালো বকনা বাছুর এবং গাভীগুলো এবং ষাঁড় বাছুরগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারেন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের মধ্যে মনোয়ারা ডেইরী এমন একটি চ্যানেল যারা প্রধানত জার্সি বকনাগুলো বিক্রি করে থাকে এবং গাভীগুলো বিক্রি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি 9 মাস বয়সের, 10 মাসে পড়বে যে কোনো দিন, এই 2-4 দিনের মধ্যে 10 মাসে পড়ে যাবে এই জার্সি বকনাটা। এটি অত্যন্ত একটি উচ্চ মানের একটি জার্সি বকনা। এখানে যথেষ্ট গভীরতা আছে দুই শিংয়ের নিচে এবং চোখগুলো ঢেলা ঢেলা, খুবই উন্নত মানের এবং কালারটা বিস্কিট কালার। আপনারা যারা বিস্কিট কালারের জার্সি বকনা পছন্দ করেন তারা এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং এটা বানগুলো খুব ভালো, আপনারা খেয়াল করুন দর্শক, আপনাদের বানগুলো খুব কাছে থেকে দেখাচ্ছি। চারটা বানের অবস্থান অনেক দূরে দূরে, পিছনের বানগুলো খেয়াল করুন, একটা থেকে আরেকটার অবস্থান অনেক দূরে। তো এই দূরত্বটাই একটা গরুর পার্সেন্ট নির্ধারণের ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা পালন করে। এবং বানগুলো সমান সমান, প্রত্যেকটা বানই সমান এবং প্রত্যেকটা বানের একটা থেকে আরেকটার দূরত্বও সমান। তো আপনারা যারা নতুন দেখছেন আজকে আমাদের চ্যানেলটি, তাদেরকে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অ্যাকচুয়ালি বকনা বাছুরগুলো সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা খুবই সতর্ক থাকবেন, কারণ আপনারা দীর্ঘদিন লালন পালন করার পরে যদি এটা ভালো রেজাল্ট না করে, সেই ক্ষেত্রে এটা আপনাদের জন্য একটা সমস্যা। কারণ অনেক দিন লালন পালন করার পরে, বাচ্চা প্রদান করার পরে যদি দুধ না প্রদান করে ভালো, তাহলে এটা আপনাদের সব দিক থেকেই সমস্যা আছে। তো এখন যে এই বকনাটি দেখতে পাচ্ছেন, এটি 15 মাস শেষ করে 16 মাসে পড়েছে। এটি একটি রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে, যে কোনো দিন হিটে আসবে। আপনারা হিটে আসার পরে একটি হিট মিস করে দ্বিতীয় হিটে আপনারা বীজ দিয়ে দিতে পারবেন। বকনাগুলোর বানগুলো খেয়াল করছেন, একদম ফ্রিজিয়ানের বান। ফ্রিজিয়ানের বান এবং জার্সির বান কিন্তু আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন বানগুলো একদমই গোলাপি এবং বানের পজিশন এবং বানের যে সাইজ সবগুলোই সমান সমান। আপনারা খেয়াল করুন, কমরটা খেয়াল করুন, কারণ কমরটা আপনারা খেয়াল করুন, এখানে এল শেপের যে ব্যাপারটা, এখানে ভি যে চ্যানেল, এবং কমরটা একদম সোজা হয়ে এসে এখানে এসে নেমে গিয়েছে, এল কাটিং কমর। এবং ভি যে বোনটাও খুব ভালো। পশমগুলো খুবই সফট, খুবই আরামদায়ক পশম। গলাটা অনেক লম্বা, শিং দুটি বাঁকানো এবং সাদা এবং ছোট আকার। এবং মাথাটা খেয়াল করুন দর্শক, মাথাটাও কিন্তু একেবারেই ছোট। একটা ভালো পার্সেন্টের holstein ফ্রিজিয়ানের যে মাথা হওয়া উচিত এবং গলার চামড়াগুলো দেখুন একদম কুচকে কুচকে আছে, চামড়া যে পাতলা এটা নির্দেশ করে। আপনারা খেয়াল করুন, এই যে চামড়া একদমই পাতলা এবং ঢিলা, আপনারা খেয়াল করুন চামড়াগুলো টেনে টেনে আনতেছে এবং শরীরটা অনেক নরম, একেবারেই সফট। একটা হাই পার্সেন্ট গাভী বা বকনা সবসময় শরীর তুলতুলে হবে, নরম হবে, বিড়ালের মতো নরম হবে। এবং আপনারা খেয়াল করুন এখানে প্রস্রাবের রাস্তাটা গোলাপি, সাইড থেকে দেখেন, হ্যাঁ প্রস্রাবের রাস্তাটা গোলাপি এবং চেইনটা এখান থেকে নেমে আসছে, ওলানের যে চেইনটা এখান থেকে নেমে আসছে, এখান থেকে ফাটবে। আপনারা খেয়াল করুন চেইনটা এখান থেকে নেমে আসছে এবং লেজটাও অনেক ছোট, আপনারা খেয়াল করুন লেজটা হাঁটুর সমান। তো দর্শক, আপনারা যারা আপনাদের গাভী, বকনা বাছুর, ষাঁড় বাছুর এগুলো বিক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বকনাটার কিন্তু সাইজ দর্শক আপনারা খেয়াল করুন, এখানে খাওয়ান, সাইজটা কিন্তু এখনও কিন্তু হিট আসে না এই বকনাটা, যে কোনো সময় হিট আসবে। আমি 5 ফুট 10 ইঞ্চি লম্বা, সে আমার বুকের উপরে এটার সাইজ। এটা ভবিষ্যতে মিনিমাম 3 থেকে 3.5 লক্ষ টাকার একটা গাভী হওয়ার মতো উপযুক্ত একটি বকনা। এবং এই বকনাটা আপনারা যারাই লালন পালন করবেন, প্রফেশনাল খামারি যারা, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ বকনাটা আমি যখন কালেকশন করেছিলাম অনেক আগে, তখন অনেক উচ্চ মূল্য দিয়েই কালেকশন করেছিলাম। বকনাটার জিব্বাটা সাদা, থোতা সাদা, সব কিছুই উন্নত মানের। বাংলাদেশে এর চেয়ে বেটার holstein friesian বকনা সাধারণত জন্মলাভ করে না। আপনারা দেখুন একদম বিদেশি একটা গাভী যেরকম হয় সেই ধরনের গাভীর মতো হবে। চোখগুলো দেখুন আপনার অনেক বড় বড় চোখ, চোখের ভুরুটাও সাদা, সব কিছু সাদা, কান দুটো কালো এবং কানের ভিতরে অনেক পশম। আপনারা খেয়াল করুন দর্শক, কানের ভিতরে অনেক পশম, পশমে ভরা এবং থোতাটাও সাদা। এবং গলাটা খেয়াল করুন দর্শক, গলাটা এরকম ভালো একটা গলা, আপনারা খেয়াল করুন দর্শক, খাওয়ান, হ্যাঁ গলাটা দেখুন কত পাতলা, মানে একদমই একদমই চিকন, একদম এক বিঘা হাত দিয়ে ধরা যায় গলাটা। এটা কিন্তু অনেক হাইট, কিন্তু অনেক লম্বা। এখান থেকে আপনার আমি মাপি দেখেন, একটা হিট আসে নাই একটা বকনার, এক হাত, আমার হাত কিন্তু অনেক লম্বা, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, 4.5 হাত, থোতা পর্যন্ত 4.5 হাত আছে লম্বা। এবং হাইটটা তো আপনাদের দেখালামই, হাইটটাও অনেক অনেক হাইট, আমি অনেক লম্বা, সেই ক্ষেত্রে হাইটটা আপনারা খেয়াল করুন। এবং 4 ফিটের বেশি আছে মনে হয়। আর পাটা দেখুন, একটা হলস্টেইন ফ্রিজিয়ানের পা কিন্তু আপনার এরকম বাঁকানো থাকবে, আপনারা খেয়াল করুন, স্ট্রেট পা না, স্ট্রেট পা হলে সেটা আপনারা শাহিওয়ালের লক্ষণ ধরে নিতে পারেন। পাটা বাঁকানো এবং খুরগুলো খেয়াল করুন একেবারেই ছোট, ঘোড়ার খুরের মতো একেবারেই ছোট। খুর যদি লম্বা হয়, বড় হয়, সেক্ষেত্রে আপনারা পার্সেন্ট লো মনে করতে পারেন। খুরটা কিন্তু একেবারেই ছোট এবং খুবই ভালো কালারের।
একটা বকনা আপনারা যখন কিনেন, অনেক আশা করে কিনেন, অনেক ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে এই ধরনের চিন্তা করে কিনেন। আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন, আপনার পশমগুলো একেবারেই সফট। পশমে একটা বকনার মধ্যে, holstein friesian বকনার মধ্যে বা জাতের গরুর মধ্যে পশমগুলো থাকবে সফট। আপনি এভাবে উল্টা টান দিবেন, আপনার হাতে লাগবে না, খোঁচা লাগবে না, একদমই সফট। হাতে হাত খুব আরামদায়ক মনে হবে যখন আপনি এরকম হাত বুলাবেন। ঠিক আছে দর্শক, আমি দেখাচ্ছি এখন দুধের বেইনটা বের দেখাবো। আপনারা খেয়াল করুন, হয়তোবা আলোর স্বল্পতার কারণে দেখা না যেতে পারে। এই যে দুধের ব্রেন, এই দেখুন আপনারা দুধের বেইন একদম এখান থেকে এসে দুধের বেইনটা এখানে চলে গিয়েছে। আমি ধরতেছি, এই যে বানগুলো খেয়াল করুন দর্শক, এই যে বানগুলো আমি টেনে দেখাচ্ছি, এই যে একদম হোলস্টেইন ফ্রিজিয়ানের বান এবং দুধের বেইনটা এখান থেকে আসছে, এখনই ক্লিয়ার। সো একটা গাভী হওয়ার পরে এটা কী ধরনের দুধের বেইন হবে, কী পরিমাণ দুধ দিতে পারে, আমরা আশা করছি, মনোয়ারা ডেইরির পক্ষ থেকে বলছি, এটা কোনো কনফার্ম কিছু না, অফকোর্স এটা 20 কেজির উপরে দুধ প্রদান করবে প্রথম বিয়ানে, 20 থেকে 25 এর মধ্যেই এর দুধের পরিমাণ থাকবে। আপনারা খেয়াল করুন। এবং খাবার রুচিও খুব ভালো।
জার্সির লেজের এলটাই।
আর জার্সির যে কমরটা, এটাও অনেক ভারী কমরটা, আপনারা খেয়াল করুন দর্শক। এবং আপনারা খেয়াল করছেন এই যে জার্সির যে এখানে যে এল হয়ে আছে এবং এই লেজটা এই জায়গাটায় উঁচু এবং বস্ত্রা বেরাসটাও গোলাপি এবং লেজটা অনেক ছোট। জার্সিটার কালারটা খুবই ভালো। এখন 10 মাসে পড়ে গিয়েছে বা পড়ে যাবে এরকম একটা সময়, আমার ডেটটা দেখতে হবে, আমি ডেটটা কনফার্ম না। অনেক লম্বা হবে এবং বড় একটা গাভী হবে, জার্সির মধ্যে বড় একটা গাভী হবে। অলরেডি 9 মাস শেষ করে 10 মাসে পড়বে। শিংগুলো ছোট ছোট হবে, এখন এখানে ঝুটি আছে এবং চোখটা অনেক ভালো এবং চোখের চারিদিকে অনেক উঁচু হয়ে আছে, এখানে ডাবানো আছে। আপনার কানগুলো একেবারেই ছোট, আপনারা খেয়াল করুন, এবং পশম অনেক, কানের ভিতরে অনেক পশম, আপনারা খেয়াল করুন দর্শক। এবং খাবার রুচি খুবই ভালো, খুব দ্রুত বর্ধনশীল এই বাচ্চাগুলো। আমরা সম্পূর্ণ কৃমিমুক্ত করে এবং বিভিন্ন রকমের মেডিকেশন দিয়ে ঠিক করে রেখেছি যাতে ভবিষ্যতে এটা দ্রুত হিটে চলে আসে এবং আপনারা যাতে বীজ দেওয়ার পরে খুব দ্রুতই বাচ্চা পান, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো দর্শকদের কাছে আবার অনুরোধ থাকবে যে আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং আপনাদের প্রিয়জন যারা আছে, যারা খামারি বা খামার করবে, তাদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।